শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে দেশ এবং দেশের বাইরে থেকে আজকের অনুষ্ঠানটি যারা দেখছেন। দর্শক, আপনাদের অনুরোধেই আবারও চলে এসেছি সেই কিষানি, সেই আদা চাষি মল্লিকা রায়ের বাড়ি। আপনারা অনেক রিকোয়েস্ট করেছেন, ভাই দশ হাজার দুইশো বস্তাতে আদা চাষ যে করলো সেই কিষানি মল্লিকা রায়, তার ফিডব্যাক কি, তার পরবর্তী অবস্থা কি, সেই আদার পরবর্তী অবস্থা দেখার জন্য আপনাদেরকে কিন্তু হাজির করেছি নড়াইল সদর উপজেলার বামনহাট গ্রামের সেই উদ্যমী কিষানি মল্লিকা রায়ের বাড়ি। আপনারা দেখতে পাচ্ছেন ক্লাইমেট স্মার্ট প্রযুক্তির মাধ্যমে খুলনা কৃষি অঞ্চলের জলবায়ু পরিবর্তন অভিযোজন প্রকল্পের আওতায় যে বস্তা পদ্ধতিতে আপনার এই যে প্রযুক্তি, বস্তা পদ্ধতিতে যে আদা চাষ এর বিপ্লব সাধন করেছে মল্লিকা রায়, আপনারা সেই রিভিউ দেখতে চেয়েছিলেন। আপনাদেরকে সেই মল্লিকা রায়ের অনুভূতির সামনে আজকে হাজির করব। কোথাও না গিয়ে পুরো ভিডিওটি আপনারা দেখতে থাকুন এবং উপভোগ করুন সেই এক্সক্লুসিভ আদার ভিডিও। দর্শক, যেমনটি বলছিলাম, আপনাদের হাজির করেছি কিন্তু সেই মল্লিকা রায়ের সামনে বিশিষ্ট আদা চাষি। আপনারা দেখতে চেয়েছিলেন যে ওই যে দশ হাজার দুইশো বস্তাতে আমাদের যে কিষানি মল্লিকা রায় উনি আদা চাষ করেছেন, তার বর্তমান অবস্থা কি। আমরা এসেছি মল্লিকা রায়ের সামনে। দিদি ভালো আছেন?
হুম, আছি, ভালো আছেন দাদা?
আচ্ছা, এই যে আমরা প্রথমে তো আপনাকে এই ভিডিওটা করছিলাম, তাই না, যে আদাতে আদা কেমন করে লাগাইতে হয় বস্তাতে এবং বস্তার আদা চাষের সম্পূর্ণ পদ্ধতি, তারপরে কি কিভাবে সারটা সবকিছু মিক্সিং করতে হয়, তাই না?
হুম হুম।
তো এখন বর্তমান অবস্থাটা কি? আজকে কয় মাস বয়স হলো আজকে আদা লাগানোর?
চার মাস বয়স।
এই যে চার মাস ধরে আপনি যে লালন পালন করছেন বস্তাতে আদা, এই আদার বর্তমান পরিস্থিতি কি আপনার কেমন মনে হচ্ছে?
মোটামুটি ভালোই মনে হচ্ছে আর কি।
তাহলে অনেকেই যে আপনাকে বলছিল যে কিছুই হবে না কিছুই হবে না, এরকম কোনো অনেক কিছু বলছিল, তাই না?
হুম।
সেখান থেকে এখন জনসাধারণ দেখে কি বলছে,
মোটামুটি এসে বলতেছে না হবে আর কি, খুব ভালোই হয়েছে আর কি, সেইটাই বলতেছে।
তাই না?
হ্যাঁ।
এটা দেখে কি উৎসাহিত হয়ে বিভিন্ন লোকজন তারা আগ্রহী হচ্ছে কিনা?
হুম, বলতেছে যে যদি আহ, কাকির ভালো হয় তাহলে আমরাও করবো আর কি।
আচ্ছা, গাছের চেহারা তো দেখতে পাচ্ছি আমরা অনেক সুন্দর।
হুম, গাছের চেয়ার আর খারাপ না।
তো চার মাসে আমাদের গাছের চেহারা এরকম অবস্থায় আছে, দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। তো আমাদের লাগানো হয়েছে চার মাস আগে, আর আরো কতদিন পরে আমরা আদর সংগ্রহ করব?
হ্যাঁ, চার মাস আগে। এ আদা সংগ্রহ করা যাবে আহ, মা পুষ মাস অথবা মাঘ মাসে তুলতে।
পৌষ, আরো চার মাস পরে যে আমাদের এটা সংগ্রহ করা যাবে। যাই হোক, আপনি আপনার এই যে বাগানকে আপনি কিভাবে সাজিয়েছেন এবং কিভাবে পরিচর্যা করছেন, এই চার মাসে এত সুন্দর আদা আপনি তৈরি করেছেন, আমাদের দর্শকদের যদি একটু জানাতেন।
এগুলা ওই প্রতিনিয়ত কিন্তু এ- এই মানে এই চাষের থেকে উঠা যায় না, সবসময় জানি হ্যাঁ লেগে থাকতে চারটে পাঁচটা কিসেন এই যে এই মানে কালকে খালি ছাড়ছি, আবার এই দুই দিন পরে যাবার বোন শুরু হয়ে গেছে, আবার করতে হবে আর কি।
মানে সব সময় লেগে থাকতে হবে, মানে সব সময় আপনি বলতে চাচ্ছেন যে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে।
হ্যাঁ, পরিচ্ছন্ন থাকতে রাখ হইতে হতে পারে আর কি।
তাহলে বনের কারণে বিভিন্ন রোগবালাই আসতে পারে, এই জন্য সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে।
হ্যাঁ, রোগ বালাই আসতে পারে, পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হচ্ছে আর কি।
দর্শক, একটি ইম্পর্টেন্ট ব্যাপার যেটা বৌদি বললেন যে সবসময় কিন্তু আপনার এই বস্তার আদাটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। আর একটা বিষয় যেটা আমরা দেখছি যে আপনার এই যে আপনি বারো মাসি যে সজিনা লাগিয়েছেন এবং ধনসা লাগিয়েছেন, এইটা আপনি কোন দৃষ্টিভঙ্গি থেকে লাগালেন?
মানে এইটা লাগাইছি যে এই আদা সম্পূর্ণ ওই ছায়া, কিছু ছায়া হালকা রোদ্দুর এরকম খুব সুন্দর হয়।
আদা ভালো হয় হচ্ছে আলো ছায়া জায়গায়, সেই টার্গেটকে সামনে রেখে আপনি এটা লাগিয়েছেন।
হয় আলো ছায়া জায়গায়। হ্যাঁ, এই দনচে আর এই সজনার চারা লাগাইছে।
তা একটা দারুণ উদ্যোগ হচ্ছে বারো মাসি সজিনা, যেটা হচ্ছে আপনার ছয় মাসে কিন্তু ছয় থেকে সাত মাসে আপনার ফসলও পেয়ে যাচ্ছেন আপনি, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এতে এতে প্রচুর ইয়ে ওই যে কেরালার থেকে আনা বীজ সংগ্রহ করা, এ মানে খুব বড় হয় আর কি, অনেক মোটা হয়, বড় হয় আর কি।
জি, তার মানে তার মানে একই সাথে একই সাথে দুইটা ফসলের টার্গেট নিয়ে আমরা এগোচ্ছি, তাই তো?
চারটে, হ্যাঁ একই সাথে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই সেই জন্যই তো এইটা লাগানো আর কি।
এই যে ক্লাইমেট স্মার্ট প্রকল্পের একটি স্মার্ট প্রযুক্তি, সেটা হচ্ছে আলো ছায়া জায়গাতে বস্তাতে আদা চাষ, তার সাথে কিন্তু আবার বারো মাসি সজিনা। এবং পরপর আমরা কিন্তু দেখতে পাচ্ছি প্রতিটা মানে দুইটা করে বস্তার মাঝামাঝি একটি করে বারো মাসি সজিনা উনি লাগিয়েছেন। একদিকে আলো ছায়া যেমনটি পাবেন তেমনই কিন্তু আপনার আদার জন্য উপকার হবে, আবার ছয় থেকে সাত মাসে বারো মাসি সজিনার উনি কিন্তু ফলনটা পেয়ে যাচ্ছেন। তো এই যে আদা এখন তো খুবই সুন্দর অবস্থা, আমরা আরো চার মাস পরে আরেকটি রিভিউ আপনাদেরকে দেখাবো। তো এই আদা কত এক একটি বস্তাতে আপনার কতটুকু পরিমাণ আদা হবে বলে আপনি মনে করছেন?
যদি সম্পূর্ণভাবে ভালো করতে পারি তাতে তো দুই কেজি মতন হয়, দুই কেজি।
দুই কেজি।
আর তারপরেও যদি একটু এরা- এরকম ওরকম হয়ে যায় তাতে একটু কমই ধরি, সে পর্যায়ে এক কেজি করেও ধরলি তো অনেক হচ্ছে আর কি।
এক কেজি করে যদি আমরা ধরি তাহলে দশ হাজার বস্তাতে আমাদের আহ আসছে হচ্ছে আপনার খরচ হয়েছে কত?
খরচ হয়েছে তা তো প্রায় সম্পূর্ণ আগাগোড়া দিয়ে সার মাটি ওষুধ জন কিষেন দিয়ে চার লাখ মতন চলে গেছে।
চার লাখ মতো। আর উপার্জন বা আয় করার আমাদের একটা টার্গেট তো নিশ্চয়ই আছে, তাই না?
হ্যাঁ, তা তো আছে।
তো সেক্ষেত্রে আল্লাহ যদি রহমত করে এবং সুস্থ সবলভাবে যদি আমরা পুরো প্রজেক্টটা শেষ করতে পারি তাহলে কত বিক্রির একটা টার্গেট আছে আপনার?
উম পনেরো থেকে বিশ লাখ, যদি ভালো হয় বিশ লক্ষ টাকা তো হবে আর কি।
বিশ লক্ষ টাকা, বিশ লক্ষ টাকা। তো আমরা দেখেন যে চার থেকে পাঁচ লাখ টাকা ম্যানেজমেন্ট সহ খরচ করে আমার কিন্তু দশ হাজার বস্তাতে অনায়াসেই বিশ লক্ষ টাকার আদা বিক্রি করা সম্ভব। তো সেক্ষেত্রে এই যে আদা আমরা দেখতে পাচ্ছি যে অনেক দর্শনার্থী দূর দূরান্ত থেকে আপনার এই যে আদার যে সৌন্দর্য, এই যে বস্তা পদ্ধতিতে অবাক করা যে সৌন্দর্য, এটা দেখতে আসছে। তো কতজন দর্শনার্থী প্রতিদিন আপনারা এখানে ভিড় জমাচ্ছেন?
তাও অনেকেই আসে, পঞ্চাশ জন একশো জন করিয়ে তো প্রতিনিয়ত আসতেছে।
আসেন না?
হুম।
আমরা কিন্তু দর্শনার্থীদের সাথে কথা বলবো, তার আগে আপনার ভবিষ্যৎ পরিকল্পনাটা একটু জানতে চাই।
ভবিষ্যৎ পরিকল্পনা যদি এইটা আমি ঠিক মতো সুন্দরভাবে উঠাইতে পারি তাহলে সামনের পরবর্তী পদক্ষেপ আমি আরো বেশি করে করবো আর কি।
জি, আরো বেশি বাড়বে। আর যে দর্শনার্থীরা আসছেন আপনার কাছে, তাদের মন্তব্যটা কি?
হ্যাঁ, তারাও ভালো মানে উদ্যোগ আছে, তারাও বলতেছে যদি তোমার এতে লাভটা ঠিকঠাক মতো নয় তাহলে আমরাও এই চাষে যাবো আর কি।
আমরা দর্শকের কাছে চলে যাচ্ছি, তাদের কি মন্তব্য সেটা জানার জন্য। আমাদের যে দর্শনার্থীরা এই প্রতিদিনই কিন্তু ভিড় করছেন এই যে নতুন যে প্রকল্পটা বস্তায় আদা আদা চাষ প্রযুক্তি দেখার জন্য। তো আমাদের এখানে কিন্তু অনেক দর্শনার্থী এসেছেন, তাদের মধ্যে দু একজনের অনুভূতিটা আমরা ব্যক্ত করছি। আপনি তো, আপনার নামটা কি?
আমার নাম আমিনুর রহমান।
আমিনুর রহমান। আপনি তো একজন কৃষক, তো আপনি যে কৃষিকাজের পাশাপাশি এই যে আলো ছায়া জায়গাতে যে বৃহৎ একটি কর্মযোগ্য দশ হাজার বস্তাতে যে আদা চাষ আপনি দেখতে এসেছেন, আপনার কেমন লাগছে?
জি, আমি একজন কৃষক। খুব সুন্দর লাগতেছে।
তো আপনার এই যে আদা চাষ দেখে কোনো পরিকল্পনা মাথায় আসছে কিনা?
পরিকল্পনা তো অবশ্যই মাথায় আসছে, আমাদের সবাই সম্মিলিতভাবে এই চাষটাই করা উচিত। একটা সুন্দর জিনিস সুন্দরভাবে চাষটা করা যায় বস্তাবন্দি মাটি রেখে। আসলে খুব
এরকম যে চাষাবাদ হয় এটা কি আপনার আগে জানা ছিল?
আগে জানা ছিল না, জানা ছিল না প্রথম আমরা দেখে এর আগে মানে আমরা শুরুর চেষ্টা করতেছি, এটা দেখে খুব ভালো লাগতেছে এবং এর জন্য আমরাও শুরু করার জন্য চেষ্টা করছি।
ধন্যবাদ আপনাকে। এ পর্যায়ে আমাদের মাঝে একজন তরুণ কৃষি উদ্যোক্তাকে আমরা খুঁজে পেয়েছি, আমরা সরাসরি তার কাছে মন্তব্য নেব যে আসলে তিনি কি বলছেন। ওয়ালাইকুম আসসালাম।
আমার নাম বাপ্পি, আমি এখানে আসছি বামনহাট গ্রামে। দশ হাজার আমার তুলারামপুরেই বাসা, ছয় নং তুলারামপুর ইউনিয়ন, তুলারামপুরেই বাসা আর কি।
বাসা কি আপনার তুলরামপুরেই? জি
আমার হলো এখানে আসছি, আমরা একটা প্রদর্শনী দেখতে যাব।
জি
প্রদর্শনীটা হলো দশ হাজার প্লাস ছয় আদা চাষ।
জি
আসলে একটা পরিষ্কার পরিচ্ছন্নতা সুন্দর পরিবেশে মানে যে হ্যাঁ চাষাবাদটা হচ্ছে এবং যেখানে পড়ে আছে মানে ছায়াবদ্ধ, চতুর সাইডে গাছপালা আছে, তার ভিতরে ছায়াবদ্ধ, অনেক ফসল হয় না যে জায়গায়, সেই জায়গায় আদা চাষটা উপযোগী চাষ হিসেবে গণ্য হয়েছে আর কি।
চাষাবাদটা হচ্ছে। জি জি
এটা দেখে আমরা উৎসাহিত হয়েছি এবং আমাদের আহ যে সমস্ত পতিত জায়গা আছে এবং গাছপালা ছায়াধীন যেখানে আমরা অন্যান্য ফসল করতে পারি না, কোনো ফসল সেখানে করা সম্ভব হয় না, সেই জায়গায় আমরা চেষ্টা করব যে এই উদ্যোগটা দেখে যে আমরাও আমাদের স্থানে আমরা এই এরকম একটা সুন্দর পরিবেশ গড়ে তুলবো।
মানে কোনো ফসলই কিন্তু সেখানে করা সম্ভব না। জি, আলো ছায়ার জায়গায় যেখানে কোনো কিছু করা সম্ভব না, সেখানে বস্তাতে আদা, চুইঝাল এই ধরনের সবজি আপনারা, মশলা জাতীয় ফসল আপনারা চাষ করতে পারেন। তো এটা কি মনে হচ্ছে আপনাদের যে এই চাষাবাদ তুলরামপুর বা অন্যান্য স্থানে বাড়বে কিনা পরবর্তী বছর?
আমাদের আশা স্বরূপ এখানে সর্বমাত্র যেহেতু শুরু হয়েছে, আর আস্তে আস্তে যেভাবে মানে দর্শকরা আসতেছেন এবং কৃষকরা আসছে মানে দেখতে আর কি, তাতে আমার আশা স্বরূপ মনে হয় যে আমার তুলারামপুর ইউনিয়নে ব্যাপী ছড়িয়ে পড়বে এটা, এই চাষটা দেখে আর কি।
ধন্যবাদ আমাদের চ্যানেলে আপনাকে সময় দেওয়ার জন্য।
Thank you আপনাদের।
বৌদ্ধ দর্শক, আপনারা কিন্তু এতক্ষণ লক্ষ্য করলেন যে কি পরিমাণ সুন্দরভাবে আদাগুলো আপনার হচ্ছে। তো পরবর্তীতে আমরা আপনাদেরকে আদা উত্তোলনের দিনে কিন্তু এখানে নিয়ে আসব। আর আদা উত্তোলন পর্যন্ত আপনারা এই যে পরিচর্যাগুলো বৌদি বললেন, সে পরিচর্যার দিকে খেয়াল রাখবেন এবং অবশ্যই আলো ছায়া জায়গা হলে ভালো হবে। আর আমরা পরবর্তীতে বৌদির কাছে আসব আবারও ভিডিওতে। এখন আমরা বৌদিকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের পরবর্তী দ্বিতীয় ভিডিওতে সময় দেওয়ার জন্য এবং
আপনাকেও ধন্যবাদ।